এই যে দেখেন, এই যে অবস্থা দেখেন, দেখেন কে কত ব্যাঙ। রাত্রে বৃষ্টি হইছে, এই যে ব্যাঙ দেখছেন? এই চুপ, এই যে দেখেন, এই যে দেখেন ব্যাঙের অবস্থা দেখছেন? মানে এতদিন বৃষ্টি ছিল না আমাদের এখানে, দেখেন ব্যাঙের অবস্থা। এই যে দেখেন ব্যাঙ। হাই! এই না, না, না। এই, গরুর বাচ্চা না। এই যে দেখেন, এই যে ব্যাঙের অবস্থা। দেখেন। এই যে ব্যাঙের অবস্থা, সব ব্যাঙ। মানে এই যে অবস্থা ব্যাঙের, মানে এতদিন ব্যাঙ আছিল না পুকুরে, আজকে কি লিগে হঠাৎ করে এত ব্যাঙ কইতে এলো? এই যে দেখেন ব্যাঙ, দেখছেন? পুকুরে ভরা, হ্যাঁ? এই যে ব্যাঙের অবস্থা। হাই, হাই, এটা লস্করে। দেখেন ব্যাঙের অবস্থা। এটা হলো আমাদের জামালগঞ্জ কলেজ, আর কলেজের পিছনে একটা ছোট পুকুর আছে, একদম শুকাইল, তবে রাত্রে বৃষ্টিতে এই যে ব্যাঙে আইছে এই জায়গার মধ্যে, দেখছেন? আরে এই, এই, হ্যাঁ, এটা লস্করে। এই দেখেন ব্যাঙের অবস্থা। এই এক কাম কর, এটা বাইত নিয়ে ধরে ধরে নিয়ে খা তোরা। না, ব্যাঙ কামড় দেবো কি লিগা? এই, মারিস নাই। এই দেন ব্যাঙের অবস্থা। এটা ফাঁক করে বাইত নিয়ে খাবি। দেখেন, ফোলাফাইন আমাদের কি অবস্থা, কি লেগা এলাকার ফোলাফাইন, আল্লাহ। হ্যাঁ, মানে আসলে খুব সুন্দর, এত ভাল লাগতেছে আমার কাছে ব্যাঙটি। এই, এই দিছেন না কি রে? কে রে? হাই! হাই! এই, দাঁড়া, আমি তো আছি দাঁড়ে।